সেই সাথে বিভিন্ন পত্রপত্রিকায় সব প্রণোদিত হয়ে যারা রিপোর্ট করেছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং অনেক এক্সপার্ট এই বিষয়ে অনেক লিখনির মাধ্যমে আমাদের সাবমিশনকে সমৃদ্ধ করেছিলেন তাদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা থাকলো। বিষয়টা এখন দাঁড়ালো এমন যিনি প্রিজাইডিং জাজ তিনি আমাদের পক্ষের আয় দিয়েছেন অর্থাৎ অন যে প্রসেসটা আছে বা বর্তমান সরকার যা করতে চাচ্ছে সেটা অবৈধ ঘোষণা করা হয়েছে প্রিজাইডিং জাজের জাজমেন্ট মতো আদার হ্যান্ড পিউনি জাজ তিনি ডিসেন্টিং দিয়েছেন অর্থাৎ তিনি বলেছেন আমাদের লোকাল স্ট্যান্ডিং নেই এবং প্রিমেচিউর আর আমরা ন্যাশনাল সিকিউরিটির উপরে আমাদের কিছু উপস্থাপনা ছিল মহামান্য আদালতে সেটা তিনি ডিসেগ্রি করেছেন আরেকটা ভাইরাস অফ ল হুইচ হ্যাভ বিন চ্যালেঞ্জড আমরা যা চ্যালেঞ্জ করেছিলাম সেটার প্রতি উনি ডিসএগ্রিমেন্ট তো দাঁড়ালো এখন পিউনিজাজ জাজ ডিসেন্টিং প্রেজাইডিং জাজ আমাদের পক্ষে তো এখন প্রসিডিউরাল ম্যাটার হচ্ছে দিস ম্যাটার উইল বি রেফার টু অনারেবল চিফ জাস্টিস তিনি একটা তৃতীয় বেঞ্চে পাঠাবেন সেই বেঞ্চে আবার শুনানি হবে একজন আমার কাছে মনে হয় ইট উইল বি আনফেয়ার আনফেয়ার টু ক্যারি আউট অর্থাৎ এটা ফেয়ার হবে না ক্যারি আউট চিটং পোর্টের বিষয়টা আনলেস ম্যাটার ইজ ফুললি ডিসপোজড অব অর্থাৎ এই জিনিসটা আনফেয়ার হবে যদি বর্তমান সরকার কেরি আউট করেন কারণ ম্যাটারটা তো এখনো পেন্ডিং মাননীয় চিফ জাস্টিস যখন তৃতীয় বেঞ্চ নির্ধারণ করবেন সেই বেঞ্চে আবার পূর্ণাঙ্গ শুনানি হবে শুনানির পরে গিয়ে একটা ফাইনাল আসবে জাজমেন্ট যেহেতু একটা জাজ উনি এটাকে ডিক্লেয়ার করেছেন ইলিগাল হিসাবে যে কারণে আমি বলছি আনফেয়ার হবে এই প্রজেক্টটাকে ক্যারি অন করা অ্যাট দিস

বক্তব্য না এটা সাহেব কি দিয়েছেন নাকি সুরঞ্জিত সেন কালো বিড়াল এটার ব্যাখ্যা তিনি দিতে পারবেন হোমো বিড়াল নাকি আর সুরঞ্জিত সেন গুপ্তার সময় ছিল হইল কালো বিড়াল সো যারা এই সমস্ত বিড়াল নিয়ে ডিল করেন তারা বিড়ালের ব্যাখ্যাটা দিতে পারবে আমরা আইনজীবী হিসাবে এটা বলি বা এটা জানি আমি পিআইএল এর যিনি আছেন ফাইলিং উনি আমাকে অ্যাপ্রোচ করেছিলেন এবং আমরা সেই মামলাটা মুভ করেছি উইথ ফর গ্রেটার ইন্টারেস্ট নেশন এখন জেনারেল পদটা এমন উনি রাষ্ট্রে অনেক কিছু জানেন যে কারণে তিনি কালো বিড়াল হুলু বিড়াল এগুলো আনতে পারেন আমরা একজন ছোট্ট ক্ষুদ্র আইনজীবী আইন এবং আদালত এবং আমাদের পিটিশনের বাইরে বক্তব্য দেওয়ার কিছু নেই না আমাদের তো চেষ্টা এটা যত দ্রুত শুনানি করা যায় যে নিয়ম প্রসিডিউরটা আছে মাননীয় প্রধান বিচারপতি যখন থার্ড বেঞ্চে রেফার করবেন আমরা তাৎক্ষণিকভাবে সেই বেঞ্চে গিয়ে আমাদের বক্তব্য আমরা সেটা উপস্থাপন করবো ডিপেন্ডস এটা অনেক সময় একক বেঞ্চ হয় তা লার্জার বেঞ্চ হয় তা মাননীয় প্রধান বিচারপতি নির্ধারণ করে দিবেন কিভাবে কি বলবো অনারেবল পিউনি জাজ আমরা বলবো সেকেন্ড জাজ বলতে পারি না বোথ অব দেম আর জাজ পিউনি জাজ যা বলেছেন তিনটে পয়েন্টের উপরে তিনি ডিসএগ্রিমেন্ট করেছেন এক হচ্ছে আমাদের লুকাস লুকাস স্ট্যান্ডি আরেকটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি আরেকটা ছিল হলো ভাইরিস অফ ল অর্থাৎ আমরা আমাদের সাবমিশনে এই তিনটা পয়েন্টের উপরে আমরা যে এমফেসাইজ দিয়েছিলাম এবং আমাদের ডকুমেন্টেশন সাবমিট করা হয়েছিল সেটাকে কন্ট্রোভার্ট করেছিলেন লার্নেট অ্যাটর্নি জেনারেল এবং তিনি মনে করছেন অনারেবল পিউনি জাজ তিনি মনে করছেন যে আমাদের যে সাবমিশন ইট ওয়াজ নট অ্যাপ্রোপ্রিয়েট এবং এটার সাথে ওনার ডিজ আছে আর ওই যে মাসুদ একটু আগে যেটা বললেন যে থার্ড পার্টি আছে কি না মাননীয় পিউনিজাজ আরেকটা মেনশন করেছেন যে সেম ম্যাটারের উপরেই আরেকটা রিট ফাইল করা হয়েছিল যারা কারেন্ট অপারেটর আছে তো সেই সম্পর্কে আমরা অবগত ছিলাম না পার্সোনালি আমি অবগত ছিলাম না দ্যাট রিট পিটিশন ওয়াজ ডিসচার্জ ফ্রম ভেরি দিস কোড সো সেই জিনিসটা তিনি মেনশন করেছেন আর কি ওই রিট পিটিশনের আমি আইনজীবী ছিলাম না যে কারণে আমি এই বিষয়ে কিছু জানিও না ওটা আহসানুল করিম সাহেবকে বুধ উনি জিজ্ঞেস করেছিলেন অসংখ্য ধন্যবাদ আসসালাম আলাইকুম